শাকিব খান আর বলিউড হার্টথ্রব রণবীর কাপুর, এই দুই সুপারস্টারের মুখোমুখি দেখা হলো মুম্বাই এয়ারপোর্টে। আর সেখানে ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। আলিয়া ভাটও জানালেন, শাকিব খান শুধু হ্যান্ডসামই নন, বরং বলিউডের জন্য পারফেক্ট। তাহলে কি শাকিব এবার বলিউড কাঁপাতে আসছেন? দেখুন পুরো ভিডিও। মুম্বাই এয়ারপোর্ট, হাজারো ক্যামেরার ফ্ল্যাশ, হঠাৎই স্পটলাইটে দুই সুপারস্টার শাকিব খান আর রণবীর কাপুর। একে অপরকে দেখে যেন অবাক দুজনেই। প্রথমেই ছিল উষ্ণ করমর্দন, তারপর শুরু হলো প্রাণখোলা আলোচনা। এই চমকপ্রদ সাক্ষাতের মাঝেই হাজির হলেন আলিয়া ভাট। তিনি মজার ছলেই বললেন, শাকিব খান তো শুধু বাংলাদেশ নয়, পুরো উপমহাদেশের গর্ব। এত হ্যান্ডসাম একজন মানুষ বলিউডে অবশ্যই থাকা উচিত। কিন্তু সবচেয়ে বড় চমক দিলেন রণবীর কাপুর নিজেই। তিনি ঘোষণা করলেন, শাকিব খানকে নিয়ে আসছে বলিউডের এক মেগা অ্যাকশন ফিল্ম। বললেন, শাকিবের স্ক্রিন প্রেজেন্স দারুণ, আমরা একসঙ্গে কাজ করলে দর্শক পাগল হয়ে যাবে। বাংলাদেশি সুপারস্টার শাকিব খান কি এবার বলিউড দখলে নিতে চলেছেন? এই মুভি কি হবে ব্লকবাস্টার? আপনি কি মনে করেন? কমেন্টে জানান। শাকিব রণবীর জুটির খবর আপনাকে কেমন লাগলো? আপনার মতামত জানাতে ভুলবেন না। আরও এক্সক্লুসিভ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। ধন্যবাদ।